হাই হ্যালো সবাইকে, কেমন আছো? আমার গলাটা শুনে দেখ মানে বুঝতেই পারছো গলাটার অবস্থা খারাপ, কারণ শরীরটা খুবই খারাপ ছিল সকাল থেকে, তাও বেরোতেই হবে। এত বৃষ্টির মধ্যে আজকে বেরিয়েছি, একটা প্রোগ্রাম আছে, তা সেই প্রোগ্রামে যাচ্ছি। প্রোগ্রামটা হচ্ছে কলকাতার রাজকুটির যে হোটেল আছে সেইখানে। তা যেতে যেতেই বৃষ্টি, তার জন্য দাঁড়িয়েছিলাম। তো এই আমরা যাই হোক অনেকক্ষণ পর পৌঁছেছি রাজকুটি হোটেলে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রোগ্রামটা বেশিক্ষণের না, তার জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছি। তো সত্যি কথা বলতে এসে অনেক কিছু বুঝতে পারলাম। তো আমার এরম ধরনের প্রোগ্রামে যাওয়ার খুবই ইচ্ছা থাকে, তো আমি মিস করি না, যতই কাজ থাকুক না কেন আমি চলে যাই, কারণ আমার এইসব প্রোগ্রাম খুব ভালো লাগে অ্যাটেন্ড করতে। কারণ সবাই সব রকমের প্রোগ্রামের সুযোগ পায় না, তো আমি মিস করি না তার তার কারণে। তো আমি অনেককেই বলি যাওয়ার কথা, তো যারা যারা বোঝে হয়তো তারা আসে না, কিন্তু আমি তো একদমই মিস করতে চাই না, তার জন্যই এসেছি। তো প্রোগ্রামের আমি ডিটেলসটা দেখাতে পারবো না, কারণ যেই সময় আমরা সবাই কথাবার্তা বলছিলাম, এই যে আমার ব্যাচটা দেখতেই পাচ্ছ, আর অনেকেই ভিড়, আর আমি সেখানটা সত্যি কথা বলতে ভিডিও করতে পারিনি, কারণ এখানে ভিডিও করাটা অ্যালাউ না। তাও আমি একটু আধটু করেছি ভিডিও, যারা যারা দেখছিলাম যখন করছিল ভিডিও তখনই করেছি, তার আগে আমি বা পরে ভিডিও করিনি। তো এখানে অনেক মহিলা সবাই এসে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা মল, দারুণ। যতই হোক ফাইভ স্টার হোটেল বলে কথা, এত সুন্দর মানে জমজমাট, আমার তো খুবই ভালো লেগেছে। তার থেকেও বড় কথা তাদের ব্যবহারটা আরও বেশি ভালো লেগেছে, খুবই সুন্দর। তো এরকম করে মানে বৃষ্টির মধ্যেও আসা মানে বুঝতেই পারছো কতটা দরকারে আমার এই কাজটা ছিল। তো যাই হোক, আমার মিটিংটা কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে সব কিছু। আমার এখানে কথাবার্তা যা আমার দরকার ছিল সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি বেরোবো। তো আমি র্যাপিডো বুক করেই ছিলাম, তো চলে এসছে র্যাপিডো। এই বৃষ্টির মধ্যে ভাই আমার দাঁড়ালো না, বললো যে মানে বৃষ্টিতেই ভিজে ভিজেই আমরা বেরিয়ে পড়েছি, তার জন্য আমার গলাটা আরোই খারাপ হয়ে গেছে। এমনি গলার অবস্থা খারাপ, আমি দুদিন ধরে ভুগছিলাম একটু গলায় ব্যথা ব্যথা করে, এখন আরোই শরীরটা ভালো না। তো দেখো পুরো ডাকু মঙ্গল সিং লাগছে। তো আমি গলির ভেতরে ঢুকে গেছি আমাদের, তার জন্য আমি হেলমেটটা খুলে দিয়েছি। আর বৃষ্টিটা নেই এই সময়টা, ঠিকই আছে। চলো এসে দেখছি আমার হাজব্যান্ড কেক নিয়ে এসছে, তো বিকালবেলা টিফিন। তা আমি বলছি ওকে যে আমি তো অনেক কিছু করবো বলে সব কিছু করেই রেখেছিলাম, তো ওকে খেতে দিয়ে দিয়েছি বিকালে, কারণ ও বিকালে ফিরেছে আর আমারও বিকেল হয়ে গেছে আস্তে আস্তে। তো মাছের ঝাল করেছিলাম, ডাল করেছিলাম, এখানে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি করেছি। যাই হোক, তো চলো বিকালে আমি কী কী আইটেম করবো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে যে কেকটা তো নিয়ে এসছি, কিছু তো করার নেই, কেক তো খেতেই হবে। তো ম্যাঙ্গো ফ্লেভার, চকলেট ফ্লেভার, সবার নানান রকমের চয়েস তো সবসময় বলি। তো চা বসিয়ে ফেলেছি, তো চাটা খাবো, খাবার পর এখানে হচ্ছে মুগের ডালের হালুয়া বানাবো, এখানে তালের বড়া বানাবো, আজকে এটা বিকালের মেনু। আর এবারে আমি চলে যাব সোজা এখন ছাদে, ছাদে গিয়ে ছাদে গিয়ে একটুখানি পায়রাগুলোকে খাওয়াবো আর আমার দুষ্টুমণিকে নিয়ে একটু ঘুরবো। তারপরে এসে যেটা সন্ধেবেলা ছেলেকে নিয়ে পড়তে বসানো সেরকম করবো আর কি কাজ। এই যে দুষ্টুমণি বসে বসে দেখছে, আমাদের এই সমস্ত জায়গায় থাকে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কেমন লেগেছে আমার ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কমেন্টে জানিও কোন জায়গাটা ভালো লাগলো, আর এরকম পায়রাকে কে কে খাওয়াও অবশ্যই জানিও। আজকে বৃষ্টিটাও নেই, তার জন্য পায়রাগুলোকে দিতে এসেছি খেতে। বৃষ্টি পড়লে খুবই অসুবিধা হয়, তখন আমি এই ব্যালকনি থেকেই দিয়ে দিই সকালবেলাটা। ওয়েদারটা কি ভালো লাগছে দেখো, তোমাদের চারিদিকে দেখিয়ে দিচ্ছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, বাই সবাইকে।